আপনি একজন ছাত্র, এই দেশ স্বাধীনতায় আপনি একটি হলেও পোস্ট করেছেন অথবা আপনার আর্তনাদ সৃষ্টিকর্তার কাছে চেয়েছে দেশটা যেন স্বৈরাচার থেকে মুক্তি পেয়ে স্বাধীন হয়। হ্যাঁ, আপনি অধিকার রাখেন এই দেশটা ভবিষ্যতে কিভাবে পরিচালিত হলে দেশটা ভালো থাকবে তার মন্তব্য আপনি পেশ করার। ঠিক একই সূত্র ধরে আমি আমার কিছু চিন্তা ভাবনা দেশটা পরবর্তীতে কিভাবে ভালো থাকবে তার কিছু মন্তব্য পেশ করছি। প্রথম কথায় দ্রব্যমূল্য। আমাদের এমন একটা সংস্থা গড়ে তোলা উচিত, একদম নিচু থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিলাসবহুল দ্রব্য, শপিং পণ্য, অযাচিত পণ্য, বিশিষ্ট পণ্য, সকল পণ্যগুলোর তদারকি করা এবং এই পণ্যগুলোর মধ্যে কতটুকু ভেজাল রয়েছে, কতটুকু ভালো গুণ রয়েছে, এইগুলো জানা। তার পরবর্তীতে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, একটা পণ্যর প্রতি একটা উৎপাদনকারীর কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এবং তার উপর সে কি পরিমাণ প্রফিট করতে পারবে, এটা নির্দিষ্ট করে দিয়ে জনসাধারণের কাছে এই পণ্যটা মার্কেটে প্রচার করা। এটা আমাদের প্রধান কাজ হওয়া উচিত। কেননা একটা দেশ কতটুকু শান্তিতে থাকবে সেটা অনেকাংশে নির্ভর করে ওই দেশের অর্থনীতির উপর। আর আমাদের দেশে দ্রব্যমূল্য যদি স্থিতিশীল থাকে, দ্রব্যমূল্য যদি জনগণের আয়ত্তর মধ্যে থাকে, ওই দেশের অর্থনীতি ভালো থাকবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আমাদের বিদ্যুৎ বিল। আসলে আমরা যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে গ্রাহকদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, এতে আমাদের কি পরিমাণ কস্ট হচ্ছে এবং গ্রাহকদের মধ্যে আমরা বিদ্যুৎ দেওয়ার পরে কি পরিমাণ তাদের প্রতি ইউনিট প্রতি আমরা বিল নিচ্ছি তার সঠিক তদারকি করা। আমরা যে পরিমাণ খরচ হচ্ছে তার বিবৃতি দেশ জনগণের সামনে তুলে ধরে কি পরিমাণ প্রফিট নেওয়া যায় এটাও জনগণকে অবহিত করা। তৃতীয়ত, আমাদের দেশের প্রত্যেকটা পরিবারের একটি শিক্ষিত যুবক বা যুবতী বা ছেলে বা মেয়ে, তাদের যোগ্যতা অনুসারে একটি সরকারি চাকরি নিশ্চিত করা। সরকারি কর্মজীবীদের বেতন যদিও বেশি থাকে, তাদের বেতনটা কিছুটা কমিয়েও হলেও সরকারি চাকরির স্কোপ বৃদ্ধি করা, পদ বৃদ্ধি করা এবং এই পদে প্রত্যেকটা পরিবারের একটা যোগ্যবান ছেলেকে তার পদ অনুসারে নিয়োগ দেওয়া।
পরবর্তীতে আমাদের আরেকটি সামাজিক বিষয় হচ্ছে, আমরা দেখা যাচ্ছে গ্রামাঞ্চল বা বিভিন্ন জায়গায় হালকা কোনো কিছু বিষয় নিয়ে আমরা দাঙ্গা লেগে যাই। ছোট্ট একটা বিষয় নিয়ে রাগান্বিত অবস্থায় আমরা দেশীয় অস্ত্র নিয়ে আমরা আক্রমণ শুরু করি। এমন একটি আইন তৈরি করা যাতে যদি কোনো প্রকারের ঝামেলা নিজেদের মধ্যে সৃষ্টি হয়, সেটা ওই এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি বা মেম্বার বা চেয়ারম্যান তাদের দ্বারা সমস্যাটা সমাধান করা। যদি তাও সম্ভব না হয়, পরবর্তীতে সেটা আইনের হাতে ওই চেয়ারম্যান বা মেম্বার তুলে দিবে, তারা এই বিষয়টি সমাধান করবে। এইটা ব্যতীত কোনো ব্যক্তি যদি রাগান্বিত অবস্থায়ও কোনো রকমের দেশীয় অস্ত্র হাতে নিয়ে আক্রমণ করে, সে অনলি আক্রমণ করলো, এইটার জন্য তার বিচার নিশ্চিত করা, যেন কোনো মানুষ এইটা ভাবতে ভয় পায় যেন অন্য কাউকে সে আঘাত করবে। দেশের সাধারণ জনগণ, বিভিন্ন পেশাজীবী মানুষ, এমনকি স্টুডেন্ট, তাদের উপর প্রশাসন যেন অন্যায়ভাবে কোনো প্রকার লাঠিচার্জ বা বাজে আচরণ করতে সাহস না পায়, এরকম একটি শক্ত আইন জারি করা উচিত। বর্তমানে দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে এবং তাদের প্রত্যেককেই রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া উচিত। দেশের বিভিন্ন রকম কাঠামোগত উন্নয়নে কোন কাঠামোতে কত টাকা সরকার বাজেট করেছে তার সুন্দর রূপরেখা জনগণের সামনে তুলে ধরা এবং ওইটা বাস্তবায়ন করতে কত টাকা ব্যয় হয়েছে তা প্রমাণসহ জনগণের সামনে উপস্থাপন করা উচিত, যেখানে জনগণ নিজেরা মূল্যায়ন করতে পারবে সরকার কর্তৃক ওই উপস্থাপনকৃত তথ্য কতটুকু সঠিক। যদি জনগণের কাছে ওই তথ্য ভুল বলে মনে হয়, তাহলে জনগণ কর্তৃক কোনো সংস্থা সেটা পুনরায় তদারকি করতে পারবে বলে জনগণকে এরকম একটি পাওয়ার দেওয়া উচিত। আরও এরকম বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে যা জনকল্যাণকর হয়, অবশ্যই আপনি এই দেশের জনগণ হয়ে, একজন যোদ্ধা হয়ে, একজন ছাত্র হয়ে আপনার নিজস্ব জায়গা থেকে আপনার মতামতগুলো বর্তমান এই সোশ্যাল মিডিয়াতে আপনি তুলে ধরবেন বলে আমি আশা করছি। আসসালামু আলাইকুম।